সো হ্যালো এন্ড এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আপনারা অনেক ভালো আছেন। আপনাদের শখের বাইক এবং প্রাইভেট কার যদি চুরি থেকে ঠেকাতে চান তাহলে আপনাদের সবার এই যে যে ডিভাইসটা এটা লাগাতে হবে আমি মনে করি। এটা হচ্ছে একটা Tag ডিভাইস, এটার নাম হচ্ছে রিও Tag, যেটা হচ্ছে তারা যে কোনো জায়গা থেকে ইম্পোর্ট করছে, রিও Tag নামে তারা চালাচ্ছে। এটা হচ্ছে বেসিক্যালি এমআই Tag নামে হচ্ছে পরিচিত। তো এই Tag ডিভাইসটা কিভাবে কাজ করে, আপনাদের যানবাহনে যদি আপনারা যে কোনো গোপন জায়গায় এটা সেট করে রাখেন তাহলে আপনারা খুব সহজে আপনাদের যানবাহনটা ট্র্যাক করতে পারবেন যে কোথা থেকে কোথায় যাচ্ছে। তো এই ডিভাইসটা নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা সবাই দেখতে থাকুন। যারা বিশেষ করে যাদের যানবাহন একটু সিকিউর রাখতে চাচ্ছেন বা যদি চুরিও হয়ে যায় খুব সহজে আপনারা সেটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, সেটা নিয়ে থাকতেছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা আপনারা সবাই দেখতে থাকুন। সো ফার্স্ট অফ অল কথা বলি জিপিআরএস ট্র্যাকার নিয়ে। বাংলাদেশের যে বর্তমান অবস্থা সেটা আপনারা হয়তো বা অনেকেই জানেন। যত ফ্রি জিপিআরএস ট্র্যাকার ছিল, দেখা যাচ্ছে যে ট্যাসলক, মোটোলক, অন্যান্য যত লক ছিল এগুলো কিন্তু বিটিআরসি থেকে ব্লক করে দিয়েছে তাদের সার্ভারগুলো। এখন আপনাদের মাসিক চার্জ দিয়ে হচ্ছে এই ডিভাইসগুলো ব্যবহার করা লাগবে। সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে পকেট থেকে চলে যাবে দুইশো থেকে তিনশো টাকা। এটা এক একটা যানবাহনের উপরে ডিপেন্ড করে। প্রাইভেট কারের আলাদা চার্জ, মোটরসাইকেলের আলাদা চার্জ, বাসের আলাদা চার্জ, প্রত্যেকটার আলাদা আলাদা চার্জ। তো এই জিপিআরএস ট্র্যাকার দিয়ে আপনারা কি করতেন, আপনাদের যানবাহনটা কোথা থেকে কোথায় যাচ্ছে, কত কিলোমিটার স্পিডে যাচ্ছে বা কিভাবে কোথায় আছে কিনা এগুলো আপনারা খুঁজে বের করার জন্য এই জিপিআরএস ট্র্যাকারটা ব্যবহার করতেন, বা আমি নিজেও ব্যবহার করতাম। আমি বিগত পাঁচ বছর ধরে ট্যাসলক ব্যবহার করে আসতেছি। এখন সেই ট্যাসলক ডিভাইসটা কাজ করতেছে না, কারণ তাদের সার্ভারই বন্ধ করে দিছে। এখন তাদের আদার্স কোনো ডিভাইস যদি আমি লাগাইতে যাই, দেখা যাচ্ছে যে আমি অন্যান্য যে পেইড জিপিআরএস ট্র্যাকার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে সেগুলো লাগাইতে গেলে যেখানে চলে আসবে মান্থলি দুশো থেকে তিনশো টাকা জিপিআরএস ট্র্যাকারের বিল, সেইখানে আপনারা খুব সহজে কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন। Google find my device নামে একটা অ্যাপ আছে, গুগলের অথরাইজড অ্যাপ, যে অ্যাপটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কাজ করে। তো এই যে আমার হাতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে রিও Tag বা এমআই Tag নামে হচ্ছে তারা নিয়ে আসছে এমআই ট্যাগটা, সেটা হচ্ছে তাদের ব্র্যান্ডের নাম দিয়ে চালাচ্ছে রিও Tag হিসেবে। তো এই রিও ট্যাগের দাম কিন্তু অনেক কম, মাত্র পনেরোশো টাকা সামথিং বা ষোলোশো পঞ্চাশ টাকা এরকম হলে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন নামেই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে বিভিন্ন পেজে। তো এই ট্যাগটা কিভাবে কাজ করে, এই ট্যাগের ভিতরে হচ্ছে ছোট্ট একটা ব্যাটারি আছে, ঘড়ির যে ব্যাটারিগুলো আছে ব্যাটারি দিয়ে এই ট্যাগটা হচ্ছে বেসিক্যালি কাজ করে। আমি আপনাদের একটু ওপেন করে দেখাই। তো এই যে যে ট্যাগটা আপনারা যদি ওপেন করেন, ওপেন করলে আপনারা দেখবেন যে এটার ভিতরে হচ্ছে একটা ছোট্ট ব্যাটারি আছে, আশা করি দেখতে পাচ্ছেন।
এই যে যে ছোট্ট ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিয়ে হচ্ছে এটা অপারেট হয়। আর একবার যদি আপনারা ব্যাটারি এটার ভিতরে ইনসার্ট করেন তাহলে এক চার্জে এটা হচ্ছে মিনিমাম আপনাদের এক বছর চলে যাবে। এক বছর না গেলেও আমি মনে করি সাত আট মাস চলবে। তো এটা কাজ করে কিভাবে, এটা হচ্ছে সিম্পলি আপনারা এই রিও ট্যাগটা ওপেন করবেন। একটা এখানে একটা প্রেস করলে এই মাঝখানে একটা বাটন আছে, প্রেস করলে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে দেন আপনারা হচ্ছে আপনাদের ফোন থেকে Google find my device নামে একটা অপশান আছে। তো আমি প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যেয়ে আপনারা এখানে সার্চ করবেন F I N D find my device. Find my device লিখে সার্চ করলে গুগলের অথরাইজ একটা অ্যাপ আসবে, এটা জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করে দিলে আপনাদের এখানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা যেই ইমেইলের আন্ডারে এটা অ্যাক্সেস করতে চাচ্ছেন সেটা দিয়ে দিবেন। সো দিয়ে দিলে এখানে আপনাদের এই যে যে ডিভাইসটা এটা কিন্তু চলে আসবে। একটু ওয়েট করবেন। সো দেখতে পাচ্ছেন এই যে আমার ডিভাইসটা এখানে চলে এসেছে। এটার নাম হচ্ছে আমি সেট করেছি পালসার এনএস নামে। তো পালসার এনএস যদি আমি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই যে যে লোকেশান, এটা কিন্তু আমার এই যে গাড়ির কারেক্ট লোকেশান চলে এসেছে। আমার বাইকটা যেখানে পার্ক করা আছে, মানে আমার হাতে যে ডিভাইসটা আমি যে জায়গায় আছি এখানে এখন শো করতেছে। তো এটা হচ্ছে আমার বাইকে আমি এখন লাগিয়ে দেবো যে কোনো একটা জায়গায়। তো কিভাবে লাগাবো সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এই রিও ট্যাগটা যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনারা কী কী পাবেন? সর্বপ্রথম হচ্ছে আপনারা রিও ট্যাগের এই একটা ডিভাইস পাবেন, দেন একটা এক্সট্রা ব্যাটারি পাবেন, একটা রিও ট্যাগের চাবির রিং পাবেন বা ওইটার কেস বলতে পারেন রিও ট্যাগটার, আর একটা পেয়ে যাবেন হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড। তো এইগুলোই হচ্ছে এটার সাথে পাবেন। তো এটা কিভাবে আমি এখন টেপিং করে আমার বাইকে ইনসার্ট করব সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। জাস্ট টেপিংটা দেখাবো, টেপিং করে এটা ইনসার্ট করা ভালো। আর আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে হচ্ছে লাইভ লোকেশন আপনারা ট্র্যাক করতে পারবেন আপনাদের বাইকে সম্পূর্ণ ফ্রিতে। এটার কোনো মাসিক চার্জ নাই বা বাৎসরিক কোনো চার্জ নাই, আপনারা খুব সহজেই ফ্রিতে ব্যবহার করতে পারবেন এই রিও ট্যাগটা। সে এখন কথা আসতেছে এই রিও ট্যাগটা আসলে বেসিক্যালি ফ্রিতে কাজ করে কিভাবে। দেখতে পাচ্ছেন পাঁচ টাকার কয়েনের যে সাইজ, এটা হচ্ছে সেম ওইরকম একটা সাইজ। তো এটা হচ্ছে কাজ করে আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আপনাদের এলাকায় যে যে জায়গায় থাকবে ওই অ্যান্ড্রয়েড ফোন থেকে হিট করবে। মানে প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের ডাটা এ হচ্ছে কানেক্ট করে নিবে, কানেক্ট করে এটা হচ্ছে কাজ করে বেসিক্যালি। তো বাংলাদেশে আমি মনে করি প্রত্যন্ত অঞ্চলেও অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল আছে, আর সেই সকল অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট ব্যবহার হয়। তো প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোন থেকে ডাটা তারা হিট করবে এবং আপনাদের লাইভ লোকেশান আপনারা দেখতে পারবেন আপনার বাইকের। তো এটা হচ্ছে বেসিক্যালি রিও ট্যাগের কাজ করার যে প্রসেসটা সেটা। তো এখন কথা বলবো কিভাবে আপনারা হচ্ছে টেপিংটা করবেন। তারা বলে দিচ্ছে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বা আমার দেখে পার্সোনালি মনে হয় নাই যে এটা ওয়াটারপ্রুফ হবে বা ওয়াটারপ্রুফ এই ডিভাইসটা। তো এটা হচ্ছে বেসিক্যালি আমি এখন টেপিং করব, টেপিং করে দেন বোথ সাইড টেপ দিয়ে আমার বাইকের যে কোনো একটা জায়গায় আমি লাগিয়ে দিব। দেন আমি আপনাদের প্রসেসটা দেখাচ্ছি কিভাবে এই ডিভাইসটা আসলে কাজ করে। সো এই হচ্ছে ডিভাইসটা, আর এই হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক কালারের টেপ আছে। এই টেপটা দিয়েই আমি এখন এটাকে টেপিং করে ফেলবো সুন্দরভাবে।
সো টেপিং করার একটাই উদ্দেশ্য, এটার ভিতরে যাতে কোনোভাবে পানি না ঢোকে। যেহেতু বাইকের ভিতরে থাকবে, এটার ভিতরে পানি ঢোকাটা অস্বাভাবিক কিছু না। সো এই যে আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটা এখন দেখতে পাচ্ছেন, এটাকে আমি প্রপার ওয়েতে টেপিং করে নিয়েছি যাতে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকে, কোনোভাবে পানির সংস্পর্শে না যায়। যেহেতু আমি বাইকের যে কোনো একটা জায়গায় এটা লুকিয়ে রাখবো, পানি লাগলে এটা ক্ষতিগ্রস্ত হবে বা এটা নষ্ট হয়ে যাবে। সো এই ডিভাইসটা এখন আমি আমার বাইকে ইনসার্ট করবো। ইনসার্ট করে আপনাদের লাইভ লোকেশান, আমি বাইকটা চালাবো আর আপনাদের লাইভ লোকেশানটা দেখানোর চেষ্টা করবো যে প্রপারভাবে এটা লাইভ লোকেশান শো করে কিনা। তো চলুন চলে যাই মোবাইলের স্ক্রিনে, সেখানে যেয়ে দেখিয়ে দিচ্ছি। সো আশা করি এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে আসলে এই Riolock কাজ করে আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে। যে কোনো অ্যান্ড্রয়েড ডিভাইসে আপনারা খুব সহজে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটার আরেকটা ভার্সন আছে যেটা হচ্ছে আইওএস ভার্সন, যাদের হচ্ছে অ্যাপেল ডিভাইসের দরকার, তো অ্যাপেলের আন্ডারে যেটার কাজ অপারেট করে সেটা কিনতে চাচ্ছেন তারা আইওএস ডিভাইসটা কিনে নিতে পারেন। বাট আমি যেহেতু গ্রাম অঞ্চলে আছি সেক্ষেত্রে আমার হচ্ছে অ্যান্ড্রয়েড ডিভাইসটা মোস্টলি আমার দরকার হবে, কারণ অ্যাপেল যদি আমি ইনসার্ট করি তাহলে প্রত্যেকটা লোকেশানে অ্যাপেল ডিভাইস এই ডিভাইসটা পাবে না, তাতে হিট করতে পারবে না, আর এই ডিভাইসটা প্রপার ওয়েতে কাজ করবে না। তো যেহেতু এটা অ্যান্ড্রয়েড ভার্সান, সেহেতু প্রত্যেকটা জায়গাতেই অ্যান্ড্রয়েড ডিভাইস সে হিট করতে পারবে, দেন একটা প্রপার ওয়েতে লোকেশান দেখাতে পারবে। তো চলুন এখন আমাদের ফোনের স্ক্রিনে চলে যাই, লাইভ লোকেশান ট্র্যাকিং কীভাবে কাজ করে সেটা দেখিয়ে দেই। সো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সবাইকে এই Riolock সম্পর্কে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে বা একটু কাজে এসে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও এই Riolock সম্পর্কে জানতে পারে বিস্তারিত। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, nipun saha চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই ভিডিও যদি মিস না করতে চান, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে পরবর্তী আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে সবার আগে, আর আপনারা সেই ভিডিওটা সময় অনুযায়ী দেখতে পারেন। Good bye.